নমস্কার বন্ধুরা, আমি উৎসা একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সিমাইয়ের পায়েস সবাই খেয়েছো, ঝাল সিমাই খেয়েছি কি? আজকে আমি ঝাল সিমাই বানাবো। মা দেখো উনুন ধরিয়ে দিচ্ছে আর আমি সিমাইয়ের প্যাকেট নিয়ে বসে আছি। কড়াইয়ে জল দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এরপরে সিমাই দিয়ে ওটা সেদ্ধ করে নেব। ও একটু তেলও দিয়েছিলাম। সিমাই নামিয়ে নিয়েছি। চলো ডিমটা ভেজে নেই। এবার ডিমটাতে একটু ভুজিয়া করে নেব। কড়াইয়ে এবার একটু তেল দিয়ে বাদাম আর কাজু বাদাম ভেজে নেব। বাদাম উঠিয়ে নিয়ে কড়াইয়ে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দেবো। একটু ভেজে তেতে রাখা আলু দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো লবণ আর হলুদ, ভালো করে ভেজে নেব।
আলু ভাজা হয়ে গেলেই সিদ্ধ করা সিমাইটা দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিয়ে ভেজে রাখা বাদাম আর ডিম ভুজিয়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার ঝাল সিমাই হয়ে গেছে, নামিয়ে নেই। তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।